হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। তো অনেক দিন পর আজকে শুক্রবারে ছুটি পেলাম, ছুটি পেয়ে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেখেন, অনেক ভাই ব্রাদার কমেন্টের মাধ্যমে জানতে চান যে ভাই মানে বলেন যে ভাই দূরের পথ হলে দেখা যাইতেছে যেগুলো ওপেন রিসোর্ট সেগুলোতে মানে কিভাবে মানুষ চলাফেরা করে। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো আমি যে দেখেন, মূলত মানে আজকে ফ্রাইডে ছিল দেখে একটু ঘুরতে বের হলাম, এই কারণে আপনাদের মাঝে সরাসরি একটা এয়ার ট্যাক্সির ভিডিও নিয়ে আসতে পারলাম। মানে যেটাকে মানে এই বাংলাদেশে অনেক কি আছে মানে কি বলে জানি না, যে ফ্লাইটগুলো মানে পানির ভিতরে ল্যান্ড করে। এই যে দেখেন, এখানে কিন্তু দেখা যাইতেছে মূলত পানির ভিতরে আইসা মানে একটা প্লেন নামছে, যেগুলো উড়োজাহাজ বলে না বাংলাদেশে কি বলে আসলে জানি না, এই দেশে এয়ার ট্যাক্সি বলে। পানির ভিতরে এসে নামছে, ওই যে দেখেন কিছুক্ষণ আগে। তো এখানে আজকে আমাদের বসের আসছে রিসোর্টটা ঘুরে দেখার জন্য। এই যে দেখেন অনেক লোক ভিড় জমাইছে এখানে। এই যে দেখেন মূলত অনেক লোক ভিড় জমাইছে এখানে আসছে এটা দেখার জন্য। তো দেখেন আজকে এখানে মূলত আমাদের এই রিসোর্টের যে বস মানে মালিক, সে হচ্ছে মূলত মানে মহিলা। ওই যে দেখেন, হয়তো দেখা যাইতেছে যে সামনের ক্যামেরা দেখে আমি আপনাদেরকে ঝুম করে দেখানো পারতেছি না, পিছনে ক্যামেরা হলে দেখেন এই যে কিছুটা বোঝা যাইতেছে। এই যে ঠিক আমার আঙ্গুলের এই সোজাটা দেখেন এয়ার ট্যাক্সিটা নামছে এবং কি মহিলাটা বসে আছে, কয়েকটা মহিলা আসছে, মহিলারা বস। বিশেষ করে মানে বিদেশের বাড়ি বুঝেনি তো, বিদেশের বাড়ি মানে ছেলেদের ক্ষমতার থেকে মহিলাদের ক্ষমতাটা বেশি হয়। তো তারা আসছে এখানে, আর অনেক লোকজনই আসছে তাদেরকে দেখতে। এই যে দেখেন সবাই রিসোর্টের সবাই আসতেছে। যে দেখেন সবাই ভিডিও করতেছে এখানে। মানে অনেকদিন পরে দেখা তো, আর বিশেষ করে আমরা বাংলাদেশি লোক এমনিতেই মানে ফ্লাইটগুলো দেখলে, যে কোনো একটা ফ্লাইট দেখলে সেখানে এসে দেখার চেষ্টা করি। আর এটা মূলত মানে বাংলাদেশে একটু শখ বেশি, আর এই কারণেই এই যে দেখেন মূলত এই যে এখন মোটামুটি বোঝা যাইতেছে এই প্লেনটা মানে পানির ভিতরে এসে ল্যান্ড করছে। দেখেন মোটামুটি এই যে দেখেন, এই যে ঠিক আমার হাতের এই জায়গায়, এই যে এখানে রয়েছে, মোটামুটি বোঝা যাইতেছে কিছুটা। এই তো দেখেন দেখা যাইতেছে। আর যারা মানে যে ভাই ব্রাদাররা কমেন্টের মাধ্যমে জানতে চাচ্ছিলেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এই যে সি প্লেনগুলো দেখা যাইতেছে মানে মালদ্বীপের এয়ার ট্যাক্সি, এটার ভিতরে কিন্তু মানে মালদ্বীপে প্রকৃতভাবে মানে দূরের যে রিসোর্টগুলো সেগুলোতে মানুষ যাতায়াত করে, আসা যাওয়া করে। এখানে দেখা যাইতেছে সিম্পলি যদি একটা লঞ্চে যাই আমরা, তাহলে লঞ্চে গেলে কিন্তু মানে একদিন লাগবে রাজধানীতে যাইতে। আর এই যে ফ্লাইটটা দেখতেছেন এটাই যদি যাওয়া যায়, এটা গেলে কিন্তু মোটামুটি দেখা যাইতেছে আপনার আনুমানিক মানে কত, খুবই দেখা যাইতেছে 10 থেকে 12 মিনিট সময় লাগবে এরকম।